ওরাই তো আমার ছেলেটারে শেষ করে দিছে। আমার ছেলে তো নাই। এই মা, মা ফুকি, এই মা ফুকি, এই মা নেজা। না, আমি আর কি কমো, আমি আর কি কমো। আসলে নারী শিশু হসপিটাল, আমরা ওখানে একজনের রেফারেন্সে গেছিলাম, ডক্টর সায়েম, হাড়ের ডক্টর। উনি বলছে যে আমার কেবিনের সামনে ডক্টর জাহাঙ্গীর আলম, শিশু সার্জারি, সে অনেক ভালো, তো ওনার কাছে দেখালে সব দিক থেকে ভালো হবে। তো আমার সাফওয়ানরে আমি দুইবার নিয়ে গেছি। প্রথমবার অনেকগুলো টেস্ট দিছে, হিমোগ্লোবিন দিছে, সিবিসি দিছে, ওর রক্তের পজিটিভ কি এক্সরে এইগুলা দিছে, নাকি এইগুলা নাকি যতটুকু লাগে এইগুলা হার্নিয়ার একটা অপারেশনের জন্য দিছে। টেস্ট করছি, আর এক্সরে রিপোর্টে একটা ইনফেকশন ধরা পড়ছে। আমরা সব বলছি যে আমার বাচ্চার 2 মাস যখন বয়স তখন নিউমোনিয়া হয়েছিল, ডাবল নিউমোনিয়া হয়েছে, সব কিছু বলে কয়ে আমরা নিছি। পরে ইনফেকশন হলো, পরে বললো যে অ্যানেস্থেশিয়া ডক্টরকে দেখাইতে। আমি অ্যানেস্থেশিয়া ডক্টরকে দেখাইছি, অ্যানেস্থেশিয়া ডক্টরকে দেখাইছি, উনি কইলো যে বাচ্চার ইনফেকশন আছে, একটু সমস্যা থাকলেও যদি অ্যানেস্থেশিয়া পুশ করা হয় তো বাচ্চার জ্ঞান ফিরবে না, এটা সম্ভাবনা নাই। ঠিক আছে, উনি আমাদের শিশু ডক্টরের কাছে পাঠাইলো, শিশু ডক্টর দেখাইলাম ওই রিপোর্টটা নিয়ে। উনি বললো হ্যাঁ ইনফেকশন আছে। আমার জিজ্ঞেস করলো যে বাচ্চার উপর থেকে কোনো ঠান্ডা, কাশি, জ্বর? আমি বলছি, হালকা জ্বর ছিল কিন্তু আপাতত নাই। আবার যখন নিয়ে গেছি গায়ে র্যাশ র্যাশ ছিল লাল লাল। তো বলছে আমার ছেলে কাশি নাই, নাক দিয়ে পানি পড়াও নাই। উনি বলছে তা ঠিক আছে, তো এক সপ্তাহ অ্যান্টিবায়োটিক দিছে সেফ 3, ওটা এক সপ্তাহ খাওয়ানোর পর আবার এক সপ্তাহ রেস্টের 14 দিন পর আমাদের আসতে কইছে। আমি ওই 14 দিন পর আবার নিছি। প্রথমে ডক্টর জাহাঙ্গীর আলম আমাদেরকে টেস্টটা দিতেছিল না, যে আমি পরে আমি নিজে কইছি যে স্যার ওর তো ইনফেকশন ছিল, তো আর কি সন্দেহটা দূর করার জন্য আর একটা এক্সরে যদি করে নিতাম, মানে আমি নিজে কইছি। উনি তখনই ভর্তি করে নিচ্ছিল আমার ছেলেটারে, কিন্তু ছেলেটা একটু ডিম খাইছে, তো নাকি অপারেশনের আগে খাওয়া যাবে না, টোটালি না খাওয়া থাকা লাগবে। তো তারপরে উনি বিবেচনা করে আবার উনি আমার এক্সরে টেস্টটা দিল। আমরা শুক্রবারে টেস্টটা করালাম। উনি আমারে বলল যে রবিবারে রিপোর্টটা অ্যানেস্থেশিয়া ডক্টরকে দেখাইয়ে উনি যদি বলে আমার রোগী ফিট আছে, আমি অ্যানেস্থেশিয়া পুশ করতে পারবো, তাহলে আমি ওই পেশেন্টের গায়ে হাত দিব, নাইলে না। তো আমি ওর বাবা আসলাম রবিবারে ওই রিপোর্টটা নিয়ে, পরে ওনার অ্যানেস্থেশিয়া ডক্টরের কাছে গেছি। অ্যানেস্থেশিয়া ডক্টর, প্রথম যে অ্যানেস্থেশিয়া ডক্টরটা ছিল, তো দ্বিতীয়বার যখন গেছি তখন উনি ছিল না, আর একজন ছিল, মনিরুল জামান নাকি কি বলে সেটা সে ছিল। তো উনি তাড়াতাড়ি করে ওটি ঘরে নাকি রয়েছে, ওটি ঘরে আমার রিপোর্টগুলো সবকিছু নিয়ে গেল, নিয়ে যে দেখায় বলতেছে আমার সাফওয়ান নাকি ফিট, তারকে অ্যানেস্থেশিয়া পুশ করা যাবে। তো উনি আমাদেরকে অ্যাপ্রন দিয়ে আমাদেরকে অবজারভেশন রুমে আমাদেরকে ওয়েটিং এ রাইখা দিল সিরিয়াল। আচ্ছা ভালো কথা, সবকিছু টোটালি ফিট, সবকিছু ফিট হয়ে গেল। পরে আমার ছেলেরে প্রায় 2টার সময় অপারেশন থিয়েটারে ঢুকাইছে, 3:45টার সময় বের করছে। বলছে যে অনেক সময় লাগছে ছেলেটার অপারেশন করতে। আর অপারেশন করার পর যখন ওটি রুমের পাশে একটা রিল্যাক্স করার জন্য যে 6 ঘন্টা পরে জ্ঞান ফিরলে বেডে শিফট করব, ওই জায়গাটা আমার ছেলেরে দিল। আমারে ডেকে নিয়ে গেছে যে সাফওয়ানের আম্মু কই, আমি গেছি, দেখছি আমার ছেলে তখন পাপড়িগুলো একটু ঝাপসা ঝাপসা ছিল, আর অক্সিজেন লেভেল 100 ছিল, আর হার্ট ছিল মনে হয় তখন ছিল, তখন সুস্থ ছিল, কিন্তু তার মানে আধা ঘন্টা পরে সে একটু এমনি ঝাঁকি মেরে উঠলো। আমি সিস্টারে বললাম যে আমার ছেলে এমনি ঝাঁকি মেরে উঠলো, বলছে যে একটু জ্ঞান ফেরার সময় আমার ঝাঁকি মেরে। আমি তো অতটা বুঝি না, ঠিক আছে আমি মানলাম জ্ঞান ফেরার সময়। তার 2 মিনিট পরে আমার ছেলের অক্সিজেন লেভেল চলে আসলো 85-তে। আমি আমার ছেলের মুখে এমনি তাকাই রইছি, আমারে বলছে ওইটা ফলো করতে, কিন্তু আমার ছেলের মুখে আমি এমনি তাকাই রইছি। পরে পাশের থেকে একজন নার্স দেখতেছে যে অক্সিজেন লেভেল 85, বললো অক্সিজেন লেভেল যে কম হয়ে যাইতেছে। পরে ওরা আসলো, অ্যানেস্থেশিয়া ডক্টর আসলো, সবাই এসে একটা পাম্পস না কিনে নাকে এখানে প্রেস করলো, করার পরে আস্তে আস্তে আবার 100-তে চলে গেল। ঠিক আছে আপনার ছেলে এখন ঠিক আছে। পরে আমার তো সুগার, আমার এখন 20 আছে আমার সুগার এখন। তো আমি ওনাদের বলছি আমার তো একটু সুগার আছে, তো আমি তো বাড়ি থেকে খাই আসি। আমার আপুরা ডাকতেছে, আমি এক্সচেঞ্জ করতে চাচ্ছি যে আমি তো মা, আমি থাকতে পারতেছি না, দেখতে পাচ্ছি আমার বোন আসুক, আমাকে এক্সচেঞ্জ করতে দিতেছে না। আমি গেছি, 10 মিনিটও হয় নাই আমি ওখান থেকে বের হয়েছি। আমি ক্যান্টিনে গেছি খাবার খাইতে, আয়সা দেখি আমার ছেলে ওখান থেকে আবার ওটি রুমে নিয়ে গেছে। তখন নাকি আমার ছেলের নাকি অক্সিজেন নাকি 50-এ নামে আসছে। তখন আমার ছেলের নাকি আকৃতি পুরো নীল হয়ে গেছে। মানে ওরা আমাদের কাছ থেকে হাইড করছে, আমাদেরকে বলে নাই যে নীল হয়ে গেছে। ওরা একটা, আমি বলছি, আমার ছেলে কই? বলছে ওটি রুমে। আমি বলছি ওটি রুমে কিসের জন্য? আমি বলছি না ঠিক আছে সুস্থ আছে, একটু অক্সিজেন নিয়ে সমস্যা আছে, আমরা ওটি রুমে আমাদের যে যন্ত্রপাতি ওইগুলো বাইরে আনা যাবে না ওখানে। পরে আমি কাঁপতাছি, পরে যে ডক্টর জাহাঙ্গীর আলম আমার কাঁপা দেখে কইতাছে, আমি বলছি আমার ছেলে কই, আমি কি দেখতে পারি? বলছে হ্যাঁ। পরে আমার হাতটা ধরে ওটি রুমে নিয়ে গেল, নিয়ে যে আমার ছেলের নাকি নিজে নিজে নিঃশ্বাস নিতেছে, নিজে নিজে নিঃশ্বাস নেওয়ার কারণে আমার ছেলের যে অক্সিজেনগুলো লাগাইছিল ওইগুলো খুলে দিছিল, ওইগুলো খুলে দিয়ে নিজে নিজে নিঃশ্বাস নিতেছে কিনা এইটা দেখতে চাইতেছে। আর আমার বলতেছে দেখতেছো তোমার ছেলে এখন নিজে নিজে নিঃশ্বাস নিতেছে। আমি তো বুঝি না, আমি তো মা, হ্যাঁ আমার ছেলে এমনি নিঃশ্বাস নিতেছে, আমি বলছি হ্যাঁ আমার ছেলে নিঃশ্বাস নিতেছে। প্রায় ওখানে 20 মিনিট অমনে রাখা দিল। 20 মিনিট রাখার পর নাকি ইমার্জেন্সি ওটি মোটি সব অফ করে দিছে আমার ছেলের জন্য। পরে আধা ঘন্টা পর আবার ওই বিডি শিফট করলো, ওই মেশিনটা নিয়ে এসে শিফট করে দিল। আমার ছেলের যে এই কানগুলো নীল নীল হয়ে যাইতেছে, মানে গা ঠান্ডা। তখন যেমন ছিল তখন আস্তে আস্তে পাপড়ি চোখের পাতা এটা শুকায় গেছে, এটা পানি শুকায় যাইতেছে, জ্ঞান ফিরতেছে না, 6 ঘন্টা ওভার হয়ে গেছে। একটা স্ট্রোক তো করে ফেলেছে ওই সময়টায়। পরে ওনারা ফোনে ফোনে কথা বলতেছে যে বাচ্চার সুগার লেভেল হাই হয়ে গেছে। মানে আমরা যে বাবা মা, আমরা যে গার্জিয়ান, আমাদেরকে ওইগুলো বলতেছে না, ফোনে ফোনে কইতাছে যে বাচ্চার সুগার লেভেল না হাই হয়ে গেছে, কি করে। পরে একজন আমারে বলতেছে আপনার কি সুগার আছে? আমি বলছি, হ্যাঁ আমার সুগার আছে, আমার সুগার আছে, বলে দিছি।
আমাদের বলে দিছি।
পরে এটা গেল। পরে আর একজন ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে বাচ্চার কন্ডিশন কি। পরে উনি কইতেছে যে বাচ্চার গায়ের রং তো স্বাভাবিক তাপমাত্রায় আসতেছে, তার মানে বাচ্চার গায়ের রং ফ্যাকাশে হয়ে গেছিল। ওইটা আমাদের বলে না, ওরা ফোনে ফোনে ফিস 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 করতেছে। ওই অ্যাটাকটা গেল। ওনারা আমাদেরকে, আমার আর আমার হাজবেন্ডকে নিয়ে গেল, নিয়ে যে আমাদেরকে কনফেস করতেছে যে আপনার বাচ্চা একটু এমন হয়েছে, কিন্তু আমাদের কাছে ওই চিকিৎসাটা আছে, আপনারা অন্য হসপিটালে নিয়ে যে চিকিৎসা পাবেন ওইটা আমাদের কাছে আছে। তো আমরা এখন এখানে রাখতাছি। আমাদের এই প্রশিক্ষণ ডাক্তার, অ্যানেস্থেশিয়া ডক্টর শিশু, উনি হচ্ছে কি শিশুদের বিশেষজ্ঞ বেশি, তো ওনার আন্ডারে আপনার বাচ্চা থাকবে। আর না হলে আমাদের এখানে যে আইসিইউটা আছে বড়দের, ওটাতে আমরা শিফট করবো। কিন্তু আমার ছেলে রাত 1টা বেজে যাচ্ছে, জ্ঞান ফিরে নাই। আমি বলছি, আমার ছেলে জ্ঞান ফিরে নাই, মানে আমারে সরাইতেছে না। আমি যে মা, আমি আর পারতাছি না আমার ছেলেরে দেখতে। আমি বলছি, আমার বোনরে দিই, দেবে না। পরে ওরা আমাদের বোঝালে, আমাদের বলতেছে, আপনারা নিয়ে যাবেন, নিয়ে তো যাবেন ঠিক আছে, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে তার থেকে ভালো আমাদের এখানে থাক, আমরা একই চিকিৎসা দিব। একটা ডাক্তার যদি বলে আমরা একই চিকিৎসা দিব, আমরা বাবা মা কি করবো? এটা গেল। পরে যখন লাস্ট পর্যায়ে রাত 3টা বাজে আর আবার একটা অ্যাটাক করেছে, ওটাও আমাদের জানাই নাই যে অ্যাটাকটা করেছে, আমাদের জানাই নাই। পরে আমি বলতাছি, যখন আমরা সবাই জোর করে ঢুকে গেছি, কারোর ঢুকতে দিতেছে না, সবাই ঢুকছে না। আর আমি বলতেছি, স্যার আমার ছেলে কি কি টেস্ট দিছিলেন, ইকো দিছিলেন, ডায়াবেটিস দিছিলেন, আমার তো সুগার। বলছে যে না, আমি বেহুদা, কতটা নোটিস করেন, বেহুদা টেস্ট। একটা ডাক্তার কখনো বলে যে বেহুদা টেস্টের জন্য একটা পেশেন্টের কমন সেন্স, যেটা প্রফেশনাল নলেজ দিয়ে একটা পেশেন্টের ফিট মনে করছে সে। বাচ্চা চঞ্চল, ভিতর থেকে তো সুস্থ নাও হইতে পারে। আমাদের যে অ্যানেস্থেশিয়া ডক্টর, সে এমনি হাত দিয়ে কইতাছে বাচ্চার ইকো করানোর দরকার ছিল। আমি বলছি, স্যার কেন দেন নাই টেস্ট, আপনি কেন দেন নাই, আমরা করাইতাম। হ্যাঁ, আপনারা টেস্ট দেওয়ার পরে যদি আমরা না করাইতাম তাহলে বলতেন যে সম্পূর্ণ দায়ভার সব আমাদের, আমরা করাই নাই। বলতেছে বেহুদা টাকা। তখন আমাদের এবিলিটির কথা ভাবতেছে যে আমাদের এবিলিটি নাই টেস্ট করানোর জন্য। হ্যাঁ, এবিলিটি নাই। আমি বলছি, আমাদের এবিলিটি নাই, তাহলে আমার বাচ্চা দেখো শেষ পর্যায়ে 2%, এই যে এনামে নিয়ে আসছি, এখানকার এবিলিটি আমাদের আছে? এখানকার এবিলিটি তো আমাদের নাই। আমার বাচ্চা পড়ে রয়েছে, বিলের জন্য আমার বাচ্চা রিলিজ করতেছে না, ওখানে অমনে রাইখা দিছে। কিভাবে রাইখা দিছে? বেহুদা আমার বাচ্চা টেস্ট দেয় না। আমার এখানে যখন ডাক্তারকে আনছি, ডাক্তার যখন বলতেছে এমার্জেন্সিতে নিয়ে গেছে, প্রথমে এমার্জেন্সিতে নিয়ে গেছে, ডাক্তার যখন সবকিছু দেখলো যে ডাক্তার বলছে এখন তো ছেলে তার 2% আছে। যেহেতু একটা শিশু, 14 মাসের একটা শিশু, দুটো অ্যাটাক হয়ে গেছে, ওর ভিতর আর কি আছে? প্রথম যে অ্যাটাকটা করলো, অ্যাটাকের পরে যদি ওরা ছাইড়া দিত, 80% আমরা তুইলা নিতাম আস্তে আস্তে, ডেভেলপ করতাম, এখন তো নাই, কি করবো? পরে আইসিইউতে আনছে, এই যে 30 তারিখ থেকে এই পর্যন্ত আমরা যে এখানে রইছি, কখনো বললেন না যে আমার ছেলে ইমপ্রুভ হয়েছে, ইমপ্রুভ হয়েছে। আগের মতন আগে নিজে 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 শ্বাসটা ওর ভিতরে নাই, মেশিনের দ্বারা যতটুকু নিতেছে ওই অতটুকু ভিতর থেকে আসতেছে, তাছাড়া ওর ভিতরে কিছু না, আর ফোসকা। ওইখানে থেকে আমার ছেলের স্কিন নষ্ট হয়ে যাইতেছে। ও যে ভিতরে মেডিসিনটা নিবে, ওর ধারণ ক্ষমতা নাই। ওরে যে অ্যানেস্থেশিয়া পুশ করা হয়েছে, আমার ছেলের ধারণ ক্ষমতা 1 কেজি জায়গা যদি 5 কেজি ওই মেডিসিনটা ঢুকায়, তো আমার ছেলে তো নিতে পারবে না। ভিতর থেকে আমার ছেলে দুর্বল। আমার ছেলের এখন মেডিসিন গুলো দিতেছে, 1% ভিতরে যাইতেছে, আর সব বাকিগুলো সব এই যে উপরে উপরে ইফেক্ট করতেছে। এরা ডায়াবেটিস টেস্ট করে দেখে যে আমার ছেলে 37, 37 হাই লেভেলের ডায়াবেটিস হয়ে গেছে, ওটা কমতেছে না। ওরা আশ্বাস দেয় না, তা আমরা রেখে দিছি আল্লাহর উপরে ভরসা করে। আজকে
এখন আজকে সকালে আমি ডিউটিতে যখন আসছি তখন মানে রোগীর কন্ডিশন যেটা ছিল, প্রেশার ছিল না, শুধু স্যাচুরেশন আসতেছিল, সেটা আপ ডাউন করতেছিল এবং পেশেন্ট কন্ডিশন খুব খারাপ ছিল, যে কারণে হচ্ছে আমরা তাদের কাউন্সিলিং করে দিছি।